তো সভ্যতার এই বিবর্তনের পরে কোনোভাবেই এটি আর মেনে নেওয়া যায় না যে একটি রাষ্ট্রে গুমের মতো কালচার চলতে পারে। বাংলাদেশে পরবর্তীতে যারা রাজনীতি করবে তাদেরকে এই ওয়াদা, এই প্রতিশ্রুতি দিয়েই রাজনীতি করতে হবে যে আমি ক্ষমতায় আসি বা না আসি, কখনোই রাজনৈতিক প্রতিপক্ষ বা কোনো সাধারণ মানুষ, কোনো নাগরিক কখনোই গুমের শিকার বাংলাদেশে হবে না। আপনি যদি জুডিশিয়ারিকে আস্থায় আনতে পারেন, জুডিশিয়ারির উপর যদি পাবলিক ট্রাস্টটা তৈরি হয় এবং জাজদেরকে যদি আপনি স্বাধীনতা দিতে পারেন, তাহলে তারা যে কোনো নাগরিকের একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের ক্ষেত্রে তারা কিন্তু সেখানে ইন্টারফেয়ার করবে।
গুম এই বিষয়টা শুধুমাত্র একজন ব্যক্তিকেন্দ্রিক না, এটার অনেক ওয়াইড ভার্সন ছিল। টিমগুলো একজন ধরে নিয়ে এসেছে, তারপর সে আরেকজনের কাছে দিয়ে দিয়েছে, তারপর তার জীবনে কি ঘটেছে এটা সেও জানে না, তার পরিবারও জানে না, বা বাহিরে আসেনি। বিস্তৃত ছিল এরকম যে শুধু ঢাকাতেই না, ঢাকার বাইরে চিটাগংয়ে, বগুড়াতে, মানে একটা বড় পরিসরে ছিল। ধরুন রাজনৈতিক শিষ্টাচারে আগামীতে নির্বাচনের মধ্য দিয়ে যখন একটা ক্ষমতা হস্তান্তর হবে, কি এমন করলে বা রাজনৈতিক দলগুলো কি ভূমিকা পালন করলে এই জিনিস আর ফিরে আসবে না?
জি, ধন্যবাদ। এই উত্তরটিতে যাওয়ার আগে আমি আরেকটি বিষয় একটু পিছনে আপনাদেরকে টানতে চাই যে যখন বাংলাদেশে এভাবে ওয়াইড স্প্রেড গুমটা শুরু হলো, আপনারা জানেন যে জাতিসংঘে বা প্রতিটা সদস্য দেশ থেকে হিউম্যান রাইটসের রিপোর্ট পাঠাতে হয় এবং সেই রিপোর্টগুলো প্রেজেন্ট করতে হয়। সেখানে শুরুর দিকে 2013-14 সালের দিকে বাংলাদেশের যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মিস্টার দীপুমণি তিনি কিন্তু বাংলাদেশের প্রতিনিধি হিসাবে জাতিসংঘের সেই রিপোর্টগুলো তিনি প্রেজেন্ট করেছেন এবং জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলের সেই মিটিংয়ে তিনি অংশগ্রহণ করেছেন। এবং আমি শুরুটা এভাবে করছি যে রাষ্ট্রীয় জায়গা থেকে কিভাবে তুচ্ছতাচ্ছিল্য করা হতো বিষয়গুলো নিয়ে আপনি শুনে খুবই আশ্চর্য হবেন এবং একজন সাধারণ মানুষ এই জায়গাতে তার ধৈর্য হারা হয়ে যাবে যে সেই রিপোর্টে দীপুমণি উল্লেখ করেছেন যে বাংলাদেশে কোনো গুমের ঘটনা ঘটছে না। কেন ঘটছে না? কারণ বাংলাদেশের লিগ্যাল সিস্টেমে গুমকে ডিফাইন করা নাই। বাংলাদেশের যে পেনাল কোড আছে, বাংলাদেশের যে পেনাল লগুলো আছে, সেখানে কোথাও গুম বলে কিছু নাই। অতএব আমাদের দেশে এই অপরাধ ঘটছে না। দেখুন, মানুষের যে অস্বীকারের যে মাত্রাটা, সেখান থেকে কিন্তু আমরা একটা ধারণা পাই যে রাষ্ট্রের কোন জায়গা থেকে, সর্বোচ্চ জায়গা থেকে এবং সবচেয়ে সফিস্টিকেটেড যে জায়গা, যে ওয়ার্ল্ড জাতিসংঘের যে হিউম্যান রাইটস কাউন্সিল, সেখানে গিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তিনি দাবি করে আসছেন যে আমাদের দেশে কোনো গুম ঘটছে না, কারণ আমাদের দেশের পেনাল লয়ে গুমের কোনো ডেফিনেশন নাই। এরকম জায়গা থেকে আসলে এই অস্বীকারের জায়গাটা শুরু হতো, অস্বীকারের যে রাজনীতি সেটি কিন্তু শুরু হতো। কারণ হচ্ছে আমরা দেখেছি যে গুম খুনের শিকার কিন্তু হতো বেশিরভাগ ক্ষেত্রেই পলিটিক্যাল অপোজিশনরা। অর্থাৎ আপনি দেখবেন যে এই কমিশনের রিপোর্টও যদি দেখেন বা এর আগেও যারা আমাদের দেশের মানবাধিকার নিয়ে কাজ করেন তাদের রিপোর্টগুলো, পত্রিকা রিপোর্টগুলো আপনি দেখবেন যে সিস্টেমেটিক্যালি টার্গেট করা হতো অপোজিশন লিডারদের। এখানে আপনি প্রচুর লোক দেখবেন যে বিএনপির লোকজন, বিএনপির নেতাকর্মী, যাদেরকে অন্যভাবে দমন করা যাচ্ছে না, যাদেরকে পলিটিক্যাল অপোজিশন দিয়ে খুন করা যাচ্ছে না, অথবা সরাসরি ক্রস ফায়ারে এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, অন্য রিপারকেশন আছে, তাদেরকে গুমের শিকার করে নেওয়া হতো। এবং যেটা আমার সহ আলোচক যেটা বলেছেন যে গুম হওয়ার পরে দীর্ঘদিন পর্যন্ত আপনার পরিবারও একটা দীর্ঘ অনিশ্চয়তার মধ্যে থাকেন যে তিনি আদৌ বেঁচে আছেন কিনা, এবং তিনি একটা ক্ষীণ আশা তার মনের মধ্যে থাকে যে আমি হয়তো সরকারের এই জায়গায় ধর্ণা দিলে অথবা ক্ষমতা কাঠামোর এই জায়গায় আমি একটু তদবির করতে পারলে আমি হয়তো আমার প্রিয়জনকে ফেরত পাবো। তাদের
ইলিয়াস আলী, চৌধুরী আলম, তাদেরকে তো এখন পর্যন্ত মানে কোনো সুরাহা হয়নি যে কি হয়েছে।
সুরা হয়নি, কিন্তু আপনি দেখেছেন যে তার পরিবারকে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী তিনিও ডেকে নিয়ে তার পরিবার কিন্তু ওই আশ্বাসের ভিতর ছিলেন যে হয়তো আমি কোথাও একটু আশ্রয় নিলে আমার হয়তো প্রিয়জন ফিরে আসতে পারে। এই কান্নাগুলো কিন্তু তাদের শেষ হয়নি। তো সেই জায়গা থেকে আমরা দেখছি যে কিভাবে একটি রাষ্ট্র কাঠামো, ক্ষমতা কাঠামো একটি তার অপোজিশনকে, বিশেষ করে অপোজিশনকে, এবং এছাড়াও আমরা অন্য গুমেরও প্যাটার্ন আমরা দেখেছি, সেখানে দেনা পাওনা নিয়েও যদি কারোর সাথে আপনার সাথে আমার দেনা পাওনা বা অন্য জায়গা জমি নিয়ে সমস্যা, এরকম ক্ষেত্রেও কিন্তু এই রাষ্ট্রীয় যে বাহিনীগুলো রাক্ষসী বাহিনী হয়ে গেছিল তাদেরকে হাত করে, অর্থাৎ তাদেরকে আপনি ঘুষ দিয়ে বা অন্য কোনোভাবে ম্যানেজ করে তাদেরকেও কিন্তু এই গুম খুনের শিকার কিন্তু করার উদাহরণ আমরা বা উদাহরণগুলো আমরা দেখেছি। তো সভ্যতার এই বিবর্তনের পরে কোনোভাবেই এটি আর মেনে নেওয়া যায় না যে একটি রাষ্ট্রে গুমের মতো কালচার চলতে পারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সেজন্য আপনারা জানেন যে এই যে গুম কমিশন যেটি গঠন হয়েছে সেটি আমরা শুরু থেকে স্বাগত জানিয়েছি, এবং এই কমিশনের একটি অন্যতম কাজ হচ্ছে যে লিগ্যাল সিস্টেমের কোন কোন জায়গায় সংস্কার আনলে এই গুমের মতো অপরাধগুলোকে রোধ করা যাবে, সেটি কিন্তু তাদের একটি কাজের আওতা রয়েছে। এবং আমরা আশা করব যে তারা যখন চূড়ান্ত রিপোর্টটা দেবে সেখানে এই বিষয়ে সুস্পষ্টভাবে বলবে। যদিও তারা এই যে অন্তর্বর্তী দ্বিতীয় রিপোর্টটি যেটা দিয়েছেন সেখানেও কিন্তু তারা একটি চ্যাপ্টার রেখেছেন যে a message for the judiciary, অর্থাৎ জুডিশিয়ারির কী রোল প্লে করা উচিত এবং সেই রোলটি তারা প্লে করতে পেরেছে কিনা। সেটা আমরা দেখেছি যে বাংলাদেশের গত 15-16 বছর ধরে জুডিশিয়ারির যে জায়গাটা ছিল যে এই গুমখুন প্রতিরোধের ক্ষেত্রে তাদের যে জায়গা, তাদের যে ক্ষমতা, সেটি তারা প্রয়োগ করেনি। সোজা কথায় তারা সেটি প্রয়োগ করেনি। আপনি জানেন যে এই জনাব সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা, উনি গুম হয়ে যাওয়ার পরেও কিন্তু মহামান্য হাইকোর্ট বিভাগে হেভিয়াস কর্পাস একটি রিট হয়েছিল, এবং এই হেভিয়াস কর্পাস নামে একটি ব্যবস্থা আছে যে সেখানে কাউকে যদি খুঁজে না পাওয়া যায় তখন আইনশৃঙ্খলা বাহিনীকে আদালত নির্দেশ দিতে পারেন যে তার বডিকে বা তাকে এখানে আমার সামনে উপস্থাপন করো। তো এই আদালতের যে ক্ষমতা ছিল সেই এখতিয়ারও কিন্তু তারা প্রয়োগ করতে তারা অনীহায় ছিল এবং তারা সেগুলো প্রয়োগ করেনি। তারাও ক্ষমতা কাঠামোর সাথে এমনভাবে একত্রিত হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে গুম কমিশন তার অন্তর্বর্তী রিপোর্টে একটি চ্যাপ্টার রেখেছে যে জুডিশিয়ারির জন্য, এবং তার যে রিকমেন্ডেশন যেটা চূড়ান্ত রিপোর্ট আসবে সেখানেও আমরা আশা করি এখানে সুস্পষ্টভাবে আইন সংস্কারের বিষয় থাকবে। আর পরে যে আপনি প্রশ্নটি করেছিলেন যে বাংলাদেশের রাজনীতি যারা করতে চায় এর পরের পর থেকে, বিশেষ করে জুলাই আন্দোলনের পর থেকে যারা বাংলাদেশের রাজনীতি করবে তাদেরকে অবশ্যই একমত হতে হবে যে বাংলাদেশে গুম নামে কোনো অপরাধ আর সংগঠিত হবে না। এই জায়গায় যদি কেউ কোনো ধরনের যদি কিন্তু তারা করে, যদি তারা এখানে একমত না হয় এবং এটি যদি জুলাই চার্টারে না থাকে। আপনারা জানেন যে জুলাই চার্টার নিয়েও আমরা কিন্তু বারবার বলে আসছি যে জুলাই চার্টারে কিছু মৌলিক বিষয়ে অবশ্যই একমত হতে হবে। তার ভিতরে এই বিষয়গুলো, জুডিশিয়ারির এই বিষয়, লিগ্যাল সিস্টেমের এই বিষয়গুলো নিয়েও আমরা গুরুত্ব আরোপ করছি যে এই বিষয়গুলো অবশ্যই থাকতে হবে এবং বাংলাদেশে পরবর্তীতে যারা রাজনীতি করবে তাদেরকে এই ওয়াদা, এই প্রতিশ্রুতি দিয়েই রাজনীতি করতে হবে যে আমি ক্ষমতায় আসি বা না আসি, কখনোই রাজনৈতিক প্রতিপক্ষ বা কোনো সাধারণ মানুষ, কোনো নাগরিক কখনোই গুমের শিকার বাংলাদেশে হবে না।
না, কিন্তু ধরেন আমি প্রতিশ্রুতি দিলাম যে আমি এটা করব না, কিন্তু আমি যখন ক্ষমতায় আসলাম তখন আমি আমার সেই প্রতিশ্রুতি ভুলে গেলাম। এই দুইয়ের মধ্যে ধরেন আইন এবং রাজনৈতিক প্রতিশ্রুতি, এই দুইয়ের মধ্যে সন্নিবেশ কিভাবে ঘটানো সম্ভব, যেটা হলে ধরেন অন্তত নিশ্চয়তা পাওয়া যাবে 10-15 বছর আমাদের রাজনীতির শিষ্টাচারটা অন্তত ভালো থাকবে, এরকম কোনো ফরম্যাট আছে কিনা?
জি জি জি, অবশ্যই অবশ্যই ফরম্যাট আছে। আসলে হয়েছে কি, আমাদের দেশে দীর্ঘদিন প্রতিষ্ঠানগুলো একেবারে ভাঙাচোরা অবস্থায় থাকার কারণে আমাদের মন থেকে ওই আস্থাটাই চলে গেছে যে এই ফরম্যাটে আসলে প্রতিকার পাওয়া সম্ভব। আপনি সহজ করে দেখেন, যদি কেউ গুমের শিকার হয়, আমাদের দেশের যে জুডিশিয়াল সিস্টেম আছে সেখানে কিন্তু আপনি আশ্রয় নিতে পারেন, কিন্তু আমাদের জুডিশিয়ারি, আমি যেটা বললাম একটু আগে, যে তারা ওই পরিমাণে অ্যাক্টিভ বা তাদের সদিচ্ছাটা ছিল না, যে কারণে তারা এই জায়গাগুলোতে ইন্টারফেয়ার করতো না। তারা মনে করতো যে সরকার যেভাবে চাচ্ছেন এটার ভিতরে আমি না ঘাটাই।
আমরা তো আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে এমনও দেখেছি যে বাংলাদেশের প্রধান বিচারপতিকেও দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
জি
তা এটা তো ধরেন রাজনৈতিক চাপের কারণে, অন্য কোনো চাপ না। এই চাপটা এই 36 জুলাই বা এই জুলাইয়ের বিপ্লব 5 আগস্টের পরের যে দেশ বাংলাদেশ, সেখানে এমন কি মিরাকল হলে এই ঘটনাগুলো আর ঘটবে না বা প্রধান বিচারপতিকে পালিয়ে যেতে হবে না?
জি, এটা আসলে কোনো মিরাকল এখানে ঘটবে না। আমাদের নিজেদেরকেই এই প্রতিষ্ঠানগুলো আবার রিবিল্ড করতে হবে। আমরা যেটা বলছি, আপনি যদি জুডিশিয়ারিকে আস্থায় আনতে পারেন, জুডিশিয়ারির উপর যদি পাবলিক ট্রাস্টটা তৈরি হয় এবং জাজদেরকে যদি আপনি স্বাধীনতা দিতে পারেন, তাহলে তারা যে কোনো নাগরিকের একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের ক্ষেত্রে তারা কিন্তু সেখানে ইন্টারফেয়ার করবে। এবং তারা যদি রাষ্ট্রীয় যে বাহিনীগুলো এই গুমের সাথে জড়িত তাদের প্রধানদেরকে বা যাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আসে তাদেরকে যদি সরাসরি আদালতের দ্বারস্থ হতে হয়, আদালতের আওতায়, এখতিয়ারের আওতায় আসে, তখন কিন্তু তারা আর এগুলো করতে পারবে না। আপনার যে প্রশ্নটা যে শুধুমাত্র রাজনৈতিক সদিচ্ছায় তো আসলে এটা সম্ভব হবে না, আমাদের প্রতিষ্ঠানগুলো বিশেষ করে জুডিশিয়ারি এবং ল এনফোর্সিং এজেন্সি, এরা যদি সক্ষমতা অর্জন করে, তারা যদি মানুষের প্রতি দরদ তাদের থাকে এবং নিজেদের নিজেদের ভিতরে যদি ওই সাহসটা তাদের তৈরি হয়, তাহলেই কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হবে।